খোসা ছিল।
আমি আরেকজনকে জাম খেতে দিয়ে গেছি, তার কাণ্ড। হ্যাঁ, এইগুলো নাকি জাম খাওয়া হয়েছে।
হুম,
কি করেছিস তুই এগুলা?
ফেলে দিয়েছি।
কেন ফেলেছো কেন?
ওইগুলো তো খোসা ছিল।
কোনগুলো খোসা ছিল? কে বলেছে এগুলো খোসা? হ্যাঁ, কে বলে দিয়েছে এগুলো খোসা?
আরে তুমি তো লিচু বাগান থেকে এগুলো নিয়ে গেছো।
কোথা থেকে?
লিচু বাগান থেকে।
লিচু বাগান থেকে আমি জাম নিয়ে এসেছি। কে বললো তোকে আমি লিচু বাগান থেকে জাম নিয়ে এসেছি? কি করেছে? তার কিছু অংশ এই যে, কিছু অংশ তার লালিপাপের সাথে, আর কিছু অংশ গেছে এই যে গ্লাসের ভিতরে, সে নাকি জুস বানাবে। এই রকম যদি দুষ্টুমি করিস আমি কি করে তোকে সামলাবো?
এরকম চেপে আমি
এরকম চেপে চেপে জুস বার করতে হয়? কে বলেছে তোকে? এই যে জুস বার করছে, সে জুস খাচ্ছে।
দোস্ত একটু বানিয়ে দিয়ে আসি।